কার চিহ্নের পরিচয় ও শব্দ গঠন। আকার কলা, বাবা, দাদা, চাচা, জামা, ছাতা, তাল, পাতা, ঢাকা। রস্বীকার বিল, মিল, দিদি, নিশি, চিনি, লিখি, পড়ি, চিঠি, রবি। দীর্ঘিকার তীর, শীত, গীত, বীর, পরী, রজনী, জননী। হস্যকার দুধ, ঘুঘু, ফুল, মধু, বকুল, পুতুল, মুকুল, পুকুর। দীর্ঘকার কুল, ময়ূর, মূল, দূর, ভূত, বধূ, ভূষণ, দূষণ। ঋকার গৃহ, তৃণ, বৃষ, ধৃত, মৃগ, কৃষক, বৃহৎ, পৃথিবী। একার মেয়ে, ছেলে, দেশ, তেল, বেল, শেষ, মেষ, বেশ। ঐকার বৈঠা, নৈশ, বৈধ, চৈত্র, শৈশব, বৈঠক, ভৈরব। ওকার চোখ, ভোর, দৌড়, ছোট, দোষ, খোকা, লোক, মোরগ। ঔকার নৌকা, সৌধ, ধৌত, কৌতুক, যৌতুক, মৌসুম, সৌরভ।